আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ বারোই আগস্ট দু হাজার চব্বিশ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেই খুলনা বিভাগের আঠারো মাইল গরুর হাট। এই হাটটা কিন্তু খুলনা জেলা ডুমুরিয়া থানায় অবস্থিত। এই হাট প্রত্যেক সপ্তাহে শনিবার বসে আর প্রত্যেক সপ্তাহে সোমবার বসে, আর আমরা সোমবার আজ আমরা হাটে অবস্থান করছি। সুপ্রিয় দর্শক, আমি এখন আপনাদের কিছু হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। চলুন দর্শক, হাড্ডিসার গরুর দাম শুনি।
কত কিনলেন ভাই?
বাষট্টি পাঁচশো।
বাষট্টি পাঁচশো। কোথায় যাবে গরু?
সাত মাইল।
সাত মাইলে নিয়ে যাবেন আবার বিক্রি করতে? সাত মাইলে নিয়ে যাবেন? এই আপনারা কে? সুপ্রিয় দর্শক, একটু আগে একটা গরু বিক্রি হলো বাষট্টি হাজার সাতশো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
না নিছি এগারোটা।
এগারোটা। এখানে দেখছি তিনটি চারটে, আর বাকিগুলো ভাই?
আর আছে ওই সামনে।
আচ্ছা, এই এই গরুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
পঞ্চান্ন হাজার।
জি, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
কয় দাঁতের গরু?
এই বরাবর
মানে আট দাঁত হয়ে গেছে।
আর দাঁতই
চাওয়া দাম পঞ্চান্ন। কেমন হলে ছাড়বেন?
ওই বান্ন।
বাহান্ন হলে ছাড়বেন। এমনি তো দেখছি বাহান্ন হাজার টাকার গোসর গায়ে রয়ে গেছে, এরপর তো আই হবে। পরেরটা ভাই কি বাছুর সহ না শুধু গরু?
না, এই এইটা বাসের সহ।
আচ্ছা, এই বাছুর সহ এটা কত চাচ্ছেন?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর। বাছুর কয়ের?
এইটা
এটা বাছুর। আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা সমান ভাই।
সমান বয়স। আচ্ছা, চাওয়া দাম কত
ওই এক হাজার কম।
চাচ্ছেন? কত?
পঁচাত্তর।
আচ্ছা, এক হাজার কম নেবেন। সুপ্রিয় দর্শক, এই গরু আর বাছুর পঁচাত্তর চাচ্ছে, এক হাজার কম। ভাই এই গরুটাও দেখছো অনেক হাড্ডি সার গরু, এর কি বাছুর সহ?
এটা পঁয়তাল্লিশ। এটা বাছুর সহ পঁয়তাল্লিশ।
বাছুর সহ পঁয়তাল্লিশ হাজার বিক্রি করা দাম, চাওয়া দাম। বিক্রি করবেন কেমন হলে ভাই?
ওই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখছেন এই গরুটা সাথে একটা বাছুর, কিন্তু পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে। খুব কম দামে আঠারো মাইল হাটে গরু পাওয়া যায়, সবচাইতে কম দামে সম্ভবত আঠারো মাইল হাটে পাওয়া যায়। আপনারা যারা আসতে চান আসবেন, এখান থেকে গরু নিতে পারবেন। বাবাজি, এই গরুটা কয় দাঁতেন?
এটা সব দাঁত হয়েছে।
সব দাঁত হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
এ চাইছে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। আচ্ছা, এই হাটে কি গরুর দাম কম না আসলে আপনারাই কমে বিক্রি করেন? আমি বুঝতে পারি না, অন্য অন্য হাটে তো বেশি,
আমার এখানে পার্টি কম, এই দাম কম।
পাটি কম সেজন্য। ও, এটা আটচল্লিশ চাচ্ছেন, বিক্রি করবেন কেমন হলে?
পঁয়তাল্লিশ হলে বেশি দেবো।
পঁয়তাল্লিশ। হাড্ডি সারে তো আর তিন মাস পালার পরে তারপর বিক্রি করবে, তাই তো? যে ভাই কিনবে। এ কি বাছুর সহ না গাভিটা? আর ওই পাশে যেটা আছে গাভি বাছুর। আচ্ছা, ও কয় দাঁতের গরু ওটা? ছয় দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন?
বিরাশি হাজার বাছুর সহ। বাছুরটার দামই সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন, বাছুরটার দামই কিন্তু পঞ্চাশ ষাট হাজার। তাহলে গাভীটার দাম কত হবে আপনারা দেখেন, বাছুরটা কিন্তু বেশ সুন্দর। সুপ্রিয় দর্শক, দুটো মিলে বিরাশি হাজার চাওয়া দাম। বিক্রি করবেন কেমন হলে বাজে?
আশি হলে বেশি।
আশি। আচ্ছা, ধন্যবাদ। পরের এই যে হাড্ডিসার গরুটা রাস্তার ধারে যেটা দাঁড়িয়ে রয়েছে
ও ধরো ছচল্লিশ চাইছি,
ছচল্লিশ, বিক্রি করবেন কেমন হলে?
তাহলে চুয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা, আমি একটু পাশে যাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই গরুটাও কিন্তু বেশ বড় এবং কৃমিমুক্ত। আপনারা যারা গরু কিনতে চান বিশেষ করে এই ধরনের গরু কিনবেন। এইটা ছচল্লিশ চাইছে, বিয়াল্লিশ হলে বিক্রি করবে। দেখছেন দর্শক কত সুন্দর একটা গরু। আর আপনারা এই ধরনের গরু নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। বাবাজি, এইটা কেমন দাম চাচ্ছেন? বাছুর সহ। সুপ্রিয় দর্শক, এটা চাওয়া দাম পঁচাত্তর। দেখছেন আপনারা বাছুর সহ। আসলে এমন একটা বাছুরের দামই কিন্তু আপনারা যখন কিনতে যাবেন তখন চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা একটা বাছুর কিনতে পারবেন। আর সেইখানে পঁচাত্তর চাওয়া দাম। বিক্রি করা দাম কত? বিক্রি করবেন কেমন হলে? সত্তর। সুপ্রিয় দর্শক, এটা হলো সত্তর হাজার। তাহলে আর চিন্তা করেন, একদম পানির দামে গাই বাছুর। সুপ্রিয় দর্শক, আপনারা যারা গরু কিনতে চান বিশেষ করে তারা এই হাট থেকে গরু নিতে পারেন। প্রিয় দর্শক, উনি এক জায়গায় বসে রয়েছে, আর দ্বিতীয়ত মুখ দেখায় না, অনেক আল্লাহ আল্লাহ মানুষ। এটা কিন্তু তিরিশ হাজার হলে এই গরুটা দেবে। এটা উনি পঁয়ত্রিশ বলছে, কিন্তু তিরিশ হলে দেবে। দেখছেন গরুটাও কিন্তু বেশ সুন্দর। আর এইটা বিয়াল্লিশ চাইছে, অবশ্যই এটাও পঁয়ত্রিশ হলে দেবে, এটা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে হাড্ডিসার গরু। আপনারা যারা হাড্ডিসার গরু নিতে চান, সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে সোমবার বসে। এই হাটের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। এখান থেকে গরু কিনে কিন্তু অন্য অন্য হাটে গরু বিক্রি করে। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।